আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। গত ভিডিওতে আমি অনুশীলনী-৭ এর ১২ নম্বর পর্যন্ত দেখিয়েছি। এই ভিডিওতে আমি ১৩ নম্বর থেকে শুরু করব। তোমরা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখো, কিভাবে সম্পাদ্য অঙ্কন করতে হয় আর কিভাবে লিখতে হয় সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। আমি শুধু অঙ্কনটা দেখাবো আর কি লিখতে হবে সেটা মুখে বলবো। এই জন্য তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। খাতা কলম নিয়ে আমি যা যা বলি সেগুলো লিখে নেবে, আর যেভাবে আঁকি সেভাবে আঁকবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি। যারা নতুন আছো আশা করছি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। ১৩ নম্বরে হলো ৭ সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশের মধ্যবিন্দুতে রোলার কম্পাসের সাহায্যে একটি নির্দিষ্ট লম্ব আঁকতে বলছে। লম্ব কিভাবে আঁকতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমে আমরা কি করব, ৭ সেন্টিমিটার একটা দৈর্ঘ্য এঁকে নেব, রেখা নেব, তার উপরে আমরা লম্ব আঁকবো ৭ সেন্টিমিটার। দেখো এই যে 0 থেকে আমরা শুরু করে এই ৭ পর্যন্ত আসবো। এই যে 0 থেকে শুরু করে ৭ সেন্টিমিটার চলে আসলাম। এখন এই ৭-এর উপরে ৭ সেন্টিমিটার রেখা, এবি রেখাটা ৭ সেন্টিমিটার, এটার উপরে একটা লম্ব আঁকতে বলছে। আমরা লম্বটা আঁকি। লম্ব সবসময় হয় হলো সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি, উভয় পাশে 90 ডিগ্রি হয়। তাহলে এই দেখো, আমরা লম্ব আঁকতে হলে আমাদের প্রথম হলো মধ্যবিন্দু নিতে হবে। মধ্যবিন্দুতে আমাদেরকে লম্ব আঁকতে বলছে। তো মধ্যবিন্দু কোনটা? আমাদের মধ্যবিন্দু এবং লম্ব একবারেই হয়ে যাবে। দেখো এই যে আমরা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, এ বিন্দুকে কেন্দ্র করে, এবি রেখার এ বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় পার্শ্বে আমরা দুইটা বৃত্তচাপ আঁকপাই দেখে দিলাম। আবার আমরা বি বিন্দুকে কেন্দ্র করে এ বি এর উভয় পাশে আরও দুইটি বৃত্তচাপ আঁকলাম। এখন বৃত্তচাপ দুইটি পি ও কিউ বিন্দুতে ছেদ করে, পি ও কিউ বিন্দুতে ছেদ করে। এখন পি কিউ আমরা যোগ করব, পি কিউ যোগ করব। তবে আমরা এর পুরোটা নিয়ে আসবো না, আমরা যেহেতু লম্বা আঁকতে হবে আমরা এই পর্যন্ত আনলাম। এটা হলো ও বিন্দু, ও বিন্দু। তাহলে এই যে দেখো এ ও আর ও বি, এই দুইটাই কিন্তু ও বিন্দুটা হলো মধ্যবিন্দু হলো, আর এ বি এর উপর ও পি লম্ব হলো, ও পি লম্ব অঙ্কিত হলো। দেখো যেহেতু 7 সেন্টিমিটার ছিল, আমাদের 3.5 3.5 হয়েছে কিনা আমরা একটু দেখি। এই দেখো, এই দেখো 1, এই যে 1 2 3, আর এই যে 4, আর এই মাঝখানে যে 3.5 হয়ে গেছে। তাহলে অবশ্যই বুঝতে পারছো এটা সঠিকভাবে মাপটা হয়েছে। এইভাবে হলো আমরা এটা আঁকবো। তাহলে আমরা কি লিখব? এ বি, মনে করি এ বি একটি রশ্মি, এ বি এর মধ্যবিন্দুতে একটি লম্ব অঙ্কন করতে হবে। তাহলে এ বিন্দুকে কেন্দ্র অঙ্কন, এ বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর উভয় পার্শ্বে দুইটা বৃত্তচাপ আঁকিয়ে, যে দুইটা বৃত্তচাপ এর উপর আঁকতে হবে। আবার বি বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে এ বি এর উভয় পার্শ্বে আরও দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি পরস্পর পি ও কিউ বিন্দুতে ছেদ করে, পি ও কিউ বিন্দুতে ছেদ করে। এই পি কিউ এখন স্কেল ধরে আমরা যোগ করি, এই যে স্কেল ধরে যোগ করি, তাহলে পি ও রশ্মিটি এ বি এর ও বিন্দুতে ছেদ করলো। এখন পি ও হলো এ বি এর উপর লম্ব, পি ও এ বি এর উপর লম্ব এবং এ বি এর মধ্যবিন্দু ও হয়ে গেল। এভাবে তোমরা লিখে দিবে, তাহলে তোমাদের হয়ে যাবে। আশা করছি এটা বুঝতে পারছো। এবার আমরা 14 নম্বর দেখব। 14 নম্বরে বলছে 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশের মধ্যবিন্দুতে লম্ব আঁকো। 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশের মধ্যবিন্দুতে লম্ব আঁকো। একই সিস্টেম, একই। দেখো মনে করি এ বি 8 সেন্টিমিটার দৈর্ঘ্য, 8 সেন্টিমিটার কিন্তু অনেক দূর, এই যে এই পর্যন্ত আসবে, এইখান থেকে শুরু করে এই যে চলে আসলো 8 সেন্টিমিটার, এ বি 8 সেন্টিমিটার। বলছে এর মধ্যবিন্দুতে একটি লম্ব আঁকতে বলছে, সে আগেরটাও যা এটাও তাই, একই নিয়ম। দেখো এই এ বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এ বি এর উভয় পাশে দুইটা বৃত্তচাপ আঁকবো। আবার বি বিন্দুকে কেন্দ্র করে এ বি এর উভয় পাশে আরও দুইটা বৃত্তচাপ আঁকবো। তাহলে এই বৃত্তচাপ দুটি পরস্পর পি ও কিউ বিন্দুতে ছেদ করে। পি কিউ যোগ করি, পি কিউ রেখাটা এ বি এর ও বিন্দুতে ছেদ করলো। এখন ও পি এ বি এর উপর লম্ব অঙ্কিত হলো। এ দেখো, এখন আমাদের মাপটা ঠিক আছে নাকি আমরা একটু সেটা দেখি। এই দেখো, এই যে 8 সেন্টিমিটার আর এই যে 4 সেন্টিমিটার, এই যে দেখা যাচ্ছে 4, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এই যে 4 সেন্টিমিটার মিলে গেছে। তো এইভাবে আমাদের লম্ব আঁকতে হয়, আর যা বললাম ওইটা লিখে দিবে। এবার আমরা দেখব 14 নাম্বার, ও সরি 14 নাম্বার তো হয়ে গেল। এখন আমরা দেখব 15 নম্বর।